হে গাইস, ইসিতা গল্পের সিজন টু পার্ট ফাইভে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে তিন দিন হলো। ঈশিতা ভীষণ ব্যস্ত ছিল এই কয়েকদিন, পড়ালেখার ভেতরেই ডুবেছিল। পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে তার। আজ ভাইয়ের বিয়ে, তাড়াতাড়ি হচ্ছে বিয়েটা। হুমায়ুন শেখ দেরি করতে চাইছেন না। মাহিম মুখে না বললেও মনে মনে ঠিকই চাইছিল বিয়েটা যেন তাড়াতাড়ি হয়। ঈশিতার দেখা হয়নি সেদিনের পর থেকে শাহিনের সাথে, তবে প্রতিটা সময়ই ছটফট করেছে ঈশিতা। এক নজর ভালোবাসার মানুষটাকে দেখবে, তবে ভাগ্যে হয়নি। সুন্দর করে সেজেছে ঈশিতা, সাধারণ সাজগোজ, তবে এত মারাত্মক লাগছে তাকে। মায়া বেগম মেয়েকে দেখে বলে, মাশাল্লাহ, আমার মেয়েকে ভীষণ সুন্দর লাগছে। সবাই মিলে গোছগাছ করে বের হয় রামিসাদের বাড়ির উদ্দেশ্যে। ঈশিতা মাহিমের সাথে বসেছে আর সবাই অন্য গাড়িতে আসছে। খুব সাধারণ সাদামাটাভাবে বিয়েটা হচ্ছে। রামিসাদের বাড়ির সামনে গাড়ি থামে। গাড়ি থেকে নামতেই সবাই ঘিরে ধরে। মেয়েরা গেট ধরতে দাঁড়িয়েছে। দুষ্ট মিষ্টি ঝগড়া করলো সবাই। ঈশিতা দেখছিল দাঁড়িয়ে। সবাই ভিতরে ঢোকে। ঈশিতা রামিসার কাছে যায়। রামিসা নিজের রুমে বউ সেজে বসে আছে। ঈশিতা মুচকি হেসে বসে পাশে, মুখটা উঁচু করে বলে, মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে তোমাকে ভাবি। রামিসা লজ্জা পায়। এরপর কাজী আসেন। কাজী বিয়ে পড়িয়ে চলে যান। রামিসা আর মাহিমকে এক জায়গায় বসানো হয়। এখন খাওয়া দাওয়ার পালা। বেচারা রামিসা খেতেই পারেনি লজ্জায়। মাহিম বিষয়টা খেয়াল করেছে, তবে কি বলবে সে কিছুই বলতে পারছে না। বিদায়ের সময় হয়ে যায়। রামিসা ভীষণ কাঁদছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গিয়েছে। মাহিম সামলানোর চেষ্টা করছে। গাড়িতে বসানো হয় রামিসাকে। ঈশিতা এক পাশে বসে আর সামনে রামিসার একটি কাজিন বসেছে। বউ দেখতে অনেক মানুষ এসেছে। রামিসা বাসর ঘরের সোফায় বসে আছে। বেচারির অবস্থা ভীষণ খারাপ। মায়া বেগম বুঝতে পেরে ঈশিতাকে দিয়ে ঘরে পাঠিয়ে দেয় রামিসাকে। ঈশিতা রামিসাকে একটি ফুলে সজ্জিত রুমে নিয়ে আসে। রামিসাকে বসিয়ে দিয়ে চলে যায়। মাহিম রুমে ঢোকার জন্য আসতেই অবাক হয়। সামনে তার কয়েকজন কাজিন বন্ধু আর ঈশিতা দাঁড়ানো। সবাই দাঁত কেলিয়ে হাসছে মাহিমের দিকে তাকিয়ে। মাহিম ভ্রু কুঁচকে তাকায়। ঈশিতা দাঁত কেলিয়ে বলে, ভাইজান টাকা দাও, নাইলে বউ পাবে না, মানে রুমে ঢুকতে পারবে না। টাকা টাকা কেন দেব তোদের? আমার রুম আমার বউ, তো টাকা কেন আমি দেব? মাহিমের এক বন্ধু উজান বলে, মামা বউ তোর রুম তোর ঠিক আছে, তবে রুমটা কষ্ট করে সাজিয়েছি আমরা সবাই মিলে। অনেকক্ষণ কথা কাটাকাটি করে শেষমেশ মাহিম হেরে যায়, টাকা দিয়ে বিদায় করে। দরজা খুলে রুমে প্রবেশ করে। রামিসা নড়ে চড়ে বসে, ভয়ে বুক ধুকপুক করছে। একদিন কথা হয়েছে তাদের।
আজ দেখা হলো। মাহিম এসে দাঁড়ায় বিছানার সামনে। রামিসা ধীরে ধীরে উঠে সালাম করে মাহিমকে। মাহিম পা ছোঁয়ার আগেই আটকে দেয়। দুই বাহু ধরে বলে, পা ছুঁয়ে সালাম করার প্রয়োজন নেই, তুমি যাও ফ্রেশ হয়ে আসো। রামিসা ফ্রেশ হতে যায় একটা সুতি শাড়ি নিয়ে। শাড়ি পরে বের হতেই দেখে মাহিম শেরওয়ানি খুলে টি শার্ট আর ট্রাউজার পরেছে। রামিসাকে দেখে বলে, চলো দুজন নফল নামাজ আদায় করি নতুন জীবনে পা রাখার জন্য। রামিসা মাথা নাড়ায়। দুজন নামাজ পড়ে। নামাজ শেষে মাহিম সবকিছু গুছিয়ে রামিসার কাছে আসে। রামিসা ভয় পেয়ে যায়। তবে আজকেই কি সে স্বামীর অধিকার চাইবে তার কাছে? কিন্তু সে তো মোটেও প্রস্তুত না। মাহিম রামিসার মুখের ভাব দেখেই বুঝে ফেলে। হালকা হেসে বলে, ভয় পেও না, তোমার অনুমতি ব্যতীত স্পর্শও করব না। মাহিম একটা ব্যাগ বের করলো। রামিসা মাথা নিচু করে বসে আছে। এখন ভয় লাগছে না, তবে লজ্জা লাগছে সত্যি বলতে। মাহিম বলে, তোমার হাতটা একটু সামনে বাড়াও তো। রামিসা বিনা বাক্যে হাতটা বাড়িয়ে দেয়। হাত বাড়াতেই মাহিম একটা চুড়ি পরিয়ে দেয় রামিসাকে। চুড়িটা ভীষণ সুন্দর, রামিসার হাতে মানিয়েছেও। রামিসা বিস্মিত হয়ে সে বিস্ময়কর কণ্ঠে বলে, এটা কেন দিলেন? এগুলোর তো প্রয়োজন ছিল না। অবশ্যই ছিল মিসেস শেখ, এটা আপনার জন্য। রামিসা আর কি বলবে, কিছুই বলতে পারে না। রামিসাকে রুমে নিয়ে মাহিম একটা প্লেট হাতে দিয়ে বলে, খেয়ে নাও এগুলো, তখন তো ভালো করে খেতে পারোনি, আপনি খেয়াল করেছেন? মাহিম হেসে বলে, তুমি আমার বউ রামিসা, তোমার সব দিকে খেয়াল রাখা আমার দায়িত্ব। রামিসা খুশি হয়, লোকটা তার এত কেয়ার করছে, ইতস্তত খেয়ে নেয়। মাহিম তত সময় বারান্দায় দাঁড়িয়েছিল। সে বুঝতে পেরেছে মেয়েটা তার সামনে খেতে পারবে না, তাই এখানে দাঁড়িয়ে আছে। রামিসার খাওয়া শেষ হলে দুজন কিছুক্ষণ গল্প করে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে, এরপর শুয়ে পড়ে। রামিসা বেশ খানিকটা দূরত্ব নিয়ে শুয়ে পড়েছে। পরপর দুইটা থাপ্পড় মারল মাহিম ঈশিতাকে। ঈশিতা ছিটকে মেঝেতে পড়ল। মাথায় ব্যথা পেয়েছে প্রচুর, ঠোঁট কেটে রক্ত পড়ছে। মায়া বেগম দৌড়ে আসলেন, কিছু বুঝে উঠতে পারছেন না তিনি। কি এমন হয়েছে যে মাহিম নিজের প্রাণপ্রিয় বোনের গায়ে হাত তুলছে? রামিসা জড়সড় হয়ে একপাশে দাঁড়িয়ে আছে। বিয়ের পনেরো দিন হয়েছে, তবে মাহিমকে সে এভাবে রাখতে দেখেনি, আজ প্রথম দেখছে। মায়া বেগম এসে ঈশিতাকে তুলে বলেন, কি হয়েছে তোমার? মাহিম এভাবে ঈশিতার গায়ে হাত তুলছে কেন? আম্মু, ও কি করে বেড়াচ্ছে শোনো ওর কাছে। কি করেছে ঈশিতা? ও শাহিনের সাথে দেখা করে বেড়ায়। কথাটা শোনা মাত্রই আটকে ওঠে মায়া বেগম। এই ভয়টাই সে পাচ্ছিল, এটা হওয়ারই ছিল। শাহিন ঈশিতা দুজন দুজনার। ছোট থেকেই দেখেছে সে শাহিনের জন্য কতটা আকুল হয়ে থাকে। ঈশিতা কাঁদছে। মায়া বেগম শক্ত গলায় বলেন, ঈশিতা, মাহিম যা বলছে তা কি সত্য?
ঈশিতা নিজের মুখেও কাঠিন্যর চাপ আনলো। সে ভালোবাসে শাহিনকে, এটাই সত্যি। ভালো যখন বেসেছে স্বীকার তো সে করবেই। যদি সৎ সাহসই না থাকে স্বীকার করার, তাহলে কেমন ভালোবাসে সে? ঈশিতা শক্ত গলায় বলল, হ্যাঁ, আমি তাকে ভালোবাসি। সেও বাসে হয়তো, তবে আমায় গ্রহণ করছে না। তবে যাই হোক না কেন, আমি তাকে ভালোবাসি। মাহিম হুঙ্কার ছাড়ল, রাগে ফোঁসফোঁস করছে। রামিসা কিছুই বুঝতে পারছে না, সে চুপচাপ এক কোণে দাঁড়িয়ে আছে। তবে ঈশিতা আগের ন্যায় স্বাভাবিক। যেই ছেলেটা আগে নিজের বেস্ট ফ্রেন্ডকে ছাড়া চলতে পারতো না, এখন তার নাম শুনলে রেগে যায়। সময় কত কিছুই না করে, সময়ের পরিবর্তনে সব কিছুই পাল্টে যায়। মায়া বেগম অবাক হয়ে দেখছে ঈশিতাকে। এটা কি সেই আদুরে ঈশিতা? না, আজকে তাকে ছোট লাগছে না। শক্তপোক্ত মুখ, কঠোর চোয়াল। ঈশিতা সোজা হয়ে দাঁড়িয়ে বলে, ভাইজান চিল্লাবে না, আমি সত্যি বলতে ভালোবাসি। আমি সত্যি বলছি, আমি ভালোবাসি শাহিন ভাইকে। আর হ্যাঁ, তাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। আম্মু, ওকে আমার সামনে থেকে সরাও, কিছু একটা করে বসবো শেষে। কি না শাহিন? কেন ভাইজান, আমি তো অন্য কাউকে ভালোবাসিনি, তোমার বেস্ট ফ্রেন্ড এবং ফুফাতো ভাইকে ভালোবাসছি। ঈশিতা, সে এখন আমার কিছুই না, তুই সামনে থেকে সর। ঈশিতা রুমে এসে দরজা বন্ধ করে দেয়। মাহিম রেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। মায়া বেগম ফোন করেন দ্রুত স্বামীকে। হুমায়ুন শেখ এখন স্কুলে আছেন। রামিসাও নিজের রুমে চলে যায়। এই কয়েকদিন বেশ কাটছিল তার। মাহিম বন্ধুর মতো আচরণ করে আর ঈশিতার সাথে গল্পও করে। মায়া বেগম তার সাথে ভীষণ ভালো ব্যবহার করেছে। সে সত্যি মুগ্ধ হয়েছে সবার আচরণে। তবে বুঝতে পেরেছে পরিবারে কিছু একটা আছে। ভাই, মাহিম ভাই সব জানতে পেরেছেন। শাহিন আঁতকে উঠল। প্রেয়সী ঠিক আছে তো? মাহিমকে সে চেনে, এত সহজে সে ছাড়বে না। নিশ্চয়ই মেরেছে ঈশিতাকে। শাহিনের ভেতরে ছটফট করে যাচ্ছে, তবুও শান্ত সুরে ইফাজকে বলল, মাহিম কিভাবে জানলো? ভাই, গ্রামের একজন আপনাকে আর ঈশিতাকে একসাথে দেখেছে। ইফাজ, দ্রুত বের করো, কি করেছে এই কাজ। ইফাজ মাথা নাড়িয়ে বেরিয়ে যায়, তবে পেছনে ফিরে দেখতে পারল একজন হিংস্র বাঘকে। প্রেয়সীর জন্য বুঝি কেউ এত পাগল হয়? হ্যাঁ, ভালোবাসলে সবই সম্ভব। সময় এসেছে প্রেয়সীকে নিজের করার। শাহিন মেঘলা আকাশের পানে চেয়ে মনে মনে বলল, ভালোবাসি প্রেয়সী, আমি উন্মাদ তোমাতে, তুমি আমারই নেশা, একমাত্র নেশা। তো গাইস, এই ছিল আজকের গল্পটি। কেমন লেগেছে অবশ্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। Bye bye, tata.